আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। S S C Higher Math chapter eight point two এর সাত নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা অনুশীলনী ছয়ের উম এবং চ এই দুইটা অঙ্ককে সিলেক্ট করেছি। উম নম্বর অঙ্কের লেফট হ্যান্ড সাইডে আছে sec theta minus cos theta dot cosec theta minus sine theta into tan theta plus cot theta equal হচ্ছে ওয়ান। I mean আমাদের রাইট হ্যান্ড সাইডে দেওয়া আছে ওয়ান, চ নম্বরের লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে tan theta plus sec theta minus one divided by tan theta minus sec theta plus one এবং রাইট হ্যান্ড সাইডে দেওয়া আছে tan theta plus sec theta. আচ্ছা, আমরা যদি উম নম্বর অঙ্কটা করতে চাই, আমরা লেফট হ্যান্ড সাইডটা তুলে ফেললাম যে left hand side equal sec theta minus cos theta cosec theta minus sin theta cosec theta minus sin theta into tan theta plus cot theta। এখন একটু খেয়াল করে দেখো যে এখানে আমাদের sec theta আছে। আমরা জানি যে সেকের বিপরীত হচ্ছে cos, তার মানে এই সেকের বিপরীত যে ত্রিকোণমিতিক অনুপাত cos theta সেটা এখানে আছে। আবার cosec থিটার যে বিপরীত ত্রিকোণমিতিক অনুপাত sin theta সেটা এখানে আছে। আবার tan থিটার ত্রিকোণমিতিক অনুপাত সেটা এখানে আছে। মানে অঙ্কটাকে এমনভাবে অ্যারেঞ্জ করা আছে, এটার বিপরীত অনুপাত এখানে আছে, এটার বিপরীত অনুপাত এখানে আছে এবং এটার বিপরীত অনুপাত এখানে আছে, অথবা এটার বিপরীত অনুপাত এখানে আছে, এটার বিপরীত অনুপাত এখানে আছে, অথবা এটার বিপরীত অনুপাত এখানে আছে। এখানে তুমি একটা থাম্ব রুল হিসেবে নিতে পারো, সেটা হচ্ছে এটা যে তুমি যদি এইভাবে কোনো প্রবলেম পাও তাহলে একটাকে ফিক্সড রাখবা, অন্যটাতে ফর্মুলা ইউজ করবা। একটাকে ফিক্সড রাখবা, অন্যটাতে ফর্মুলা ইউজ করবা। বিলিভ মি যে তোমাকে অঙ্কটা এভাবেই করতে হবে, তুমি চাইলে অন্য যে কোনোভাবে করতে পারো, তবে এই টেকনিকটা ইউজ করে তুমি অঙ্কটা ইজিলি মিলাতে পারবে। আমরা কাজ করলাম, sec থিটার জায়গায় আমরা ইউজ করলাম one by cos theta, sec থিটার যে বেসিক ফর্মুলা আছে সেটা আমরা ইউজ করলাম, আর মাইনাস cos থিটাকে আমরা ফিক্সড রাখলাম। সিমিলারলি এখানে cosec থিটার পরিবর্তে আমরা লিখে ফেললাম ওয়ান বাই sin theta, R minus sin থিটাকে fixed রেখে দিলাম।
এবং এর সাথে মিল রাখার জন্য ট্যান থিটার আমরা যে বেসিক ফর্মুলা জানি যে sine theta divided by cos theta, এই ফর্মুলাটা ইউজ করব। এবং কস থিটার পরিবর্তে কসের যে basic formula cos by sine, আমরা সেটাকে ইউজ করব। তাহলে কি হলো যে এর সাথে এর একটা সিমিলারিটিস খুঁজে আমরা পাইলাম। এখন আমাদের কাজ হচ্ছে এটা বিয়োগ আছে, বিয়োগ করবা। বিয়োগ করার জন্য একটা বড় সড়ো দাগ দিলাম, cos theta এবং এই cos থিটার নিচে আছে ওয়ান। তার বিয়োগ করার নিয়ম আমরা সবাই জানি, প্রথমে হরগুলো লসাগু বের করবো, I mean cos theta. এই লসাগুকে হর দ্বারা ডিভাইড করব। আমি একটুখানি লিখে দিই, যদি আমরা সবাই জানি যে প্রথমে হরগুলোর লসাগু বের করতে হবে, হরগুলোর লসাগু, এই লসাগুকে ভাগ করতে হবে হর দ্বারা, তুমি একটা রেজাল্ট পাবে, ওই রেজাল্টকে গুণ করতে হবে লব লবের সাথে। তাহলে এখানে cos থিটার অনেক লসাগু হবে cos theta. এই cos থিটাকে যদি আমরা cos theta দ্বারা ডিভাইড করি তাহলে রেজাল্ট হবে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে হবে ওয়ান মাইনাস এই cos নিচে মনে মনে একটা ওয়ান আছে, আমরা যদি এই লসাগুকে ওয়ান দ্বারা ডিভাইড করি তাহলে রেজাল্ট পাবো হচ্ছে cos theta. যে রেজাল্টটা পাবো সেটা যদি লবের সাথে গুণ করি, I mean cos সাথে যদি cos গুণ করি তাহলে হবে cos square theta. Similarly এটা আমরা বিয়োগ করব, বিয়োগ করার জন্য একটা বড় সড়ো দাগ দিলাম, সাইন থিটাকে সাইন থিটা দ্বারা ডিভাইড করলে আমার রেজাল্টটা হবে ওয়ান, সেটা লবের সাথে গুণ করলে one into one I mean one minus sine থিটাকে যদি ওয়ান দ্বারা ডিভাইড করি, অথবা এভাবে চিন্তা করতে পারো যে এখানে যদি হরে কোনো কিছু না থাকে তাহলে এখানে লসাগুটাই হবে রেজাল্ট, সেই রেজাল্টের সাথে গুণ করবো লব, I mean sign থিটার সাথে সাইন থিটা গুণ করলে রেজাল্টটা হবে আমার সাইন স্কোয়ার থিটা, আর এখানে লসাগু হবে sine theta dot cos theta. এই লসাগুকে যদি আমরা এই হর দ্বারা ডিভাইড করি cos cos কেটে যাবে, তাহলে থাকবে সাইন থিটা, সাইন থিটার সাথে সাইন থিটা গুণ করলে হবে সাইন স্কোয়ার থিটা প্লাস এখানকার সাইন থিটা, এই লসাগুটাকে যদি এই সাইন থিটা দ্বারা ডিভাইড করি সাইন থিটা সাইন থিটা কেটে যাবে, রেজাল্ট হবে cos theta. এই cos theta cos থিটার সাথে গুণ করলে রেজাল্ট হবে cos square theta.
এখন দেখো তো আমরা একটা বেসিক ফর্মুলা জানি কিনা যে সাইন স্কোয়ার থিটা প্লাস হচ্ছে কস স্কোয়ার থিটা। তুমি যদি কোথাও এই ফরম্যাটটা পাও ধাম করে তার পরিবর্তে ওয়ান লিখে দিতে পারো। এটা থেকে আমরা সাইন স্কোয়ার থিটার ফর্মুলাটা আবিষ্কার করে নিতে পারি যে ওয়ান, এটা প্লাস কস স্কোয়ার থিটা আছে, এটা এই পাশে আসলে হয়ে যাবে মাইনাস কস স্কোয়ার থিটা, এবং এটা থেকে আবার কস স্কোয়ার থিটার ফর্মুলাটা বের করে নিয়ে আসতে পারি ওয়ান, এটা প্লাস সাইন স্কোয়ার থিটা আছে, এ পাশে আসলে হয়ে যাবে মাইনাস সাইন স্কোয়ার থিটা। তাহলে ওয়ান মাইনাস কস স্কোয়ার থিটার পরিবর্তে আমরা সাইন স্কোয়ার থিটাকে বসাতে পারি। তাহলে বসিয়ে দিলাম sine square theta divided by হচ্ছে cos theta dot one minus sine square থিটার পরিবর্তে বসাতে পারি cos square theta divided by sine theta dot sine square theta plus cos square theta পাইলে তার পরিবর্তে ধাম করে লিখে দিতে পারি one divided by sine theta dot cos theta. এখানে দেখো এর সাথে এর সাথে এবং এর সাথে প্রত্যেকটার সাথে রিলেশন হচ্ছে গুণের। তাহলে ওয়ান ধারা আমরা যদি এটাকে গুণ করি তাহলে উপরে থাকবে sine square theta dot cos square theta, এবং নিচে এই কসের সাথে যদি এই কস গুণ করি তাহলে হবে কস স্কোয়ার থিটা, এই সাইন থিটার সাথে যদি এই সাইন থিটা গুণ করি তাহলে হবে সাইন স্কোয়ার থিটা। তাহলে আমরা এখন এই কস স্কোয়ার থিটার সাথে এটা কেটে দিতে পারি, কারণ উপরে নিচে এটা নিচে এবং এটা উপরে, উপরে নিচে সেম জিনিস থাকলে সেটাকে আমরা কাটাকাটি করতে পারি। এই সাইন স্কোয়ার থিটার সাথে এই সাইন স্কোয়ার থিটা কেটে দিতে পারি, তাহলে এখানে থাকবে ওয়ান। আমরা এটা জানি সিমিলার জিনিসকে সিমিলার জিনিস দ্বারা ভাগ করলে, I mean আমি যদি ফাইভকে ফাইভ দ্বারা ডিভাইড করতাম তাহলে তার রেজাল্ট হতো ওয়ান, তাহলে এখানে আমাদের রেজাল্ট হবে ওয়ান, যেটা আমাদের রিকোয়ার্ড প্রুফ ছিল। তাহলে এটা আমরা লিখে দিলাম রাইট হ্যান্ড সাইড, অতএব left hand side equal right hand side proved, P R O B D proved. এখন আসি একটু আমরা চ নম্বর অঙ্কটা কি বলছে সেটা একটু দেখি। আমাদের চ নম্বর অঙ্কটা একটু লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে। চ নম্বর left hand side tan theta plus sec theta minus one, নিচে আছে tan theta minus sec theta plus one.
এখানে একটু বেসিক কথা মাথায় রাখো, যেমন তোমার কাছে যদি এরকম চারটা টার্ম যোগ অথবা বিয়োগ আকারে থাকে, তুমি চাইলে এখানে ইচ্ছা মতো একটা ব্র্যাকেট দিতে পারো এবং ইচ্ছা মতো আবার এই ব্র্যাকেটটাকে উঠিয়ে দিতে পারো। I mean এটা থেকে আবার এটাকে লেখা যাবে A plus B plus C minus হচ্ছে ডি। তাহলে এই বেসিক কথাটা যদি বুঝে থাকি তাহলে আমরা এই অঙ্কটা খুব ইজিলি বুঝবো। আমরা এই যে tan theta plus sec theta আছে, tan theta plus sec theta, আমার প্রয়োজন স্বার্থে আমি একটা কাজ করলাম, এখানে একটা ব্র্যাকেট দিয়ে দিলাম। এবং দেখো তো আমরা একটা বেসিক ফর্মুলা জানি কিনা যে sec square theta minus tan square theta equal হচ্ছে ওয়ান। যদি কোথাও আমি এরকম একটা ফরম্যাট পাই যে sec square theta minus tan square theta, তাহলে তার পরিবর্তে ধাম করে লিখে দিতে পারি ওয়ান। তাহলে এই মাইনাস এই লিখলাম, এই ওয়ানের পরিবর্তে আমরা একটু লিখিয়ে দিতে পারি যে sec square theta minus tan square theta, আর নিচে যে আছে তাকে রেখে দাও tan theta minus sec theta plus হচ্ছে one. Tan theta plus sec theta যেভাবে আছে রেখে দিলাম। কিছুক্ষণের জন্য এই সেককে মনে মনে এ চিন্তা করো আর এটাকে বি চিন্তা করো। একটু ভালো করে খেয়াল করে দেখো, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা অ্যারেঞ্জ করছে। আমরা ফর্মুলা লিখে ফেললাম যে A plus B into A minus B, আর নিচে যেটা আছে সেটা রেখে দিলাম tan theta minus sec theta plus one. এটা কিন্তু sec theta minus tan theta. এখন আসো, এই টার্মের মধ্যে একটা sec theta plus tan theta plus sec theta আছে, এই টার্মের মধ্যে tan theta plus sec theta আছে, এই টার্মটার মধ্যেও tan theta plus sec theta আছে। তাহলে আমরা দুইটা টার্ম থেকে tan theta plus sec theta এই টার্মটাকে কমন নিতে পারি। যদি কমন নিতে পারি, এই টার্মের মধ্যে কোনো কিছুই নাই, এটা ছিল, এটাকে কমন নিয়ে গেছি, তাহলে পরে থাকবে ওয়ান মাইনাস, এটা যেহেতু কমন নিয়ে গেছি তাহলে এখানে লেখা যাবে এই টার্মটা পরে থাকে sec theta minus tan theta. এখন একটু খেয়াল করে দেখো, আমরা জানি যে আমাদের যদি মাইনাস থাকে, মাইনাস দ্বারা বাধ্যতামূলক পরবর্তী যা পাবো তাকে হান্ড্রেড পার্সেন্ট গুণ করতে হবে। মাইনাস ধারা পরবর্তী যে সাইনটা পাবো ওই সাইনকে গুণ করতে হবে। তাহলে এই মাইনাস ধারা এই মাইনাসকে গুণ করলে এটা হয়ে যাবে প্লাস, আর নিচে থাকবে Tan theta minus sec theta plus হচ্ছে ওয়ান। এখন একটু ভালো করে খেয়াল করে দেখো, উপরে এটা আছে প্লাস ট্যান থিটা, এটা মাইনাস সেক থিটা, এটা প্লাস ওয়ান। এখানেও দেখো, এখানেও প্লাস ওয়ান আছে, সেক থিটা মাইনাস আছে, এটা ট্যান থিটা প্লাস ছিল, এটাও ট্যান থিটা প্লাস আছে। আমি বলতে পারি যে এই টার্মটা যেই টার্ম, এই টার্মটা কিন্তু সেম টার্ম, কারণ এখানে প্লাস ট্যান থিটা, এখানে প্লাস ট্যান থিটা, এটা মাইনাস সেক থিটা, এটাও মাইনাস সেক থিটা, এটা প্লাস ওয়ান, এটাও প্লাস ওয়ান, এটা ভ্যানিশ হয়ে গেল। তাহলে থাকে হচ্ছে ট্যান থিটা প্লাস হচ্ছে সেক থিটা। এটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল। আমরা বলতে পারি যে left hand side equal right hand side proved, P R O V E D proved. আজকে পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।